কি? চিকেন। কি খাচ্ছ? কি? চিকেন। বলো গোস। বলো টিটি। তুমি কি খাচ্ছ আম্মু? কি খাচ্ছ, কি খাচ্ছ আগে বলো। এই যে শোনো শোনো, এদিকে এদিকে, এ না এদিকে, ওগুলো পরে, ওগুলো পরে, আগে বলো তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? চিকেন খাচ্ছ? চিকেন? না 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 না। আম্মু খেতে মজা? চিকেন মজা? তুমি কি খাও? আয়াত কি খায়?
পাপা।
পাপা। পাপা দিব? পাপা দিব? জানি জানি, ইয়েস পাপা। তুমি বলতে পারো?
পাপা পাপা।
তাই? Okay bye.
By.
তাই? তুমি কি খাচ্ছ গো আম্মু? আয়াত, আয়াত কি খাচ্ছে? তাই তাই। ও বাবা, আর কি?
পাপা।
পাপা দিব? আর কি দেখবা তুমি?
পাপা।
পাপাই দেখবা শুধু? ও বাবা, তোমার হাতে কি? কি হাতে? তোমার হাতে এটা কি? এটা এটা হাতে কি? হাতে চিকেন। বলো, পারো না বলতে? বলো আগে।
পাপা।
পাপা দিব? তুমি কি খাচ্ছ আগে বলো। বলতে পারো না? বলো।